আমানতু বিল্লাহ, তুমি আল্লাহর উপর ঈমান আনো, ওয়া মালাইকাতিহি, তোমরা ফেরেশতার প্রতি ঈমান আনো, ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি ওয়াল খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তোমরা আল্লাহর উপর ঈমান আনো, রসুলের উপর ঈমান আনো, তোমাদের আসমানি কিতাবের উপর ঈমান আনো, পরকালের উপর ঈমান আনো, মৃত্যুর পর তোমাদেরকে পুনরুত্থান হবে, তোলা হবে, মৃত্যুর পর তোমাদের আযাব গত হবে, সেইগুলোর প্রতি যদি তুমি বিশ্বাস না রাখো, তাহলে তুমি মুমিন না, তুমি মুশরিক, তুমি কাফের, তুমি ফাসিক, ফাজের। তাহলে তোমাদের ঈমানের মধ্যে গন্ডগোল রয়েছে, যার কারণে তুমি কখনো তুমি নাস্তিকের মধ্যে পরিণত হয়ে গেলায়। আর সেই সমস্ত নাস্তিকরা মুরতাদ হয়ে মৃত্যুবরণ করে। বলুন নাউজুবিল্লাহ। একটু দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা ইয়া রাসূলুল্লাহ, হাবিবি, খালিকি কি তুই বড় গজিদা জুল জালালে পাকে বিহামতা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবারা আমার, আজকে আমরা সে কঠিন একটা সময়ের মধ্যে অবস্থান করেছি। রাসূলুল্লাহ বলে দিয়েছেন যে সময় আসবে, যে সময়ের মানুষ রাসূলুল্লাহর হাদিস পুঙ্খানুপুঙ্খানু একবার অক্ষরে অক্ষর সামান্য পরিমাণ তো মিথ্যা হতে পারে না। নবীজি বলে দিয়েছেন যে সমাজের মধ্যে কিছু লোক আসে, থাকবে, দেখবে তারা নিজেকে নিজে বুজুর্গ মনে করবে, তারা নিজেকে নিজে বেশি বুঝদার মনে করবে, অথচ সে মুশরিক হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে, সে নিজে বুঝতে পারতেছে না। আমি যদি বলি, এখন আপনি যদি বলেন যে পরকাল বলতে কিচ্ছু নাই, তাহলে আপনার ইমানটা ঠিক আছে? ইমান থাকবে না। যদি মনে বলেন মৃত্যুর পর আপনার কোনো আযাব আর গজব হবে না, কোনো শাস্তি হবে না, কিচ্ছু হবে না, আপনার ইমান ঠিক আছে? অথচ আল্লাহ বলে দিয়েছেন কিতা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি ওয়াল খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, যে মৃত্যুর পর তোমাকে আবার উঠানো হবে, আর মৃত্যুর পর তোমাদের গজব হবে, আযাব হবে, তোমাদের আমল অনুযায়ী শাস্তি হবে। তুমি যদি বলো না মৃত্যুর পর কিচ্ছু নাই, যেটা মন্দ ধরে চলে এই সমাজের মধ্যে যারা আজকে এভাবে লেগে আছে, এভাবে লেগে, তারা তো অবশ্যই ইয়াজিদি মুসলমান, তারা কখনো হুসাইনি মুসলমান হতে পারে না। কারণ তাদের ইমানের মধ্যে গন্ডগোল রয়েছে। আর সেই ইমানের মধ্যে যদি গন্ডগোল থাকে, আপনার সবগুলা শেষ, আপনার কিচ্ছু হবে না, আপনার মুসলমান তো থাকবে না। আপনি মুসলমান কোথায় রইলেন আপনি? আল্লাহ বলে দিয়েছে যে তোমরা এগুলা সাতটি মৌলিক বিষয়ের উপর প্রত্যেক মুসলমান ইমান আনা আমাদের কর্তব্য। অথচ আমরা মনে করি যে না, পরকাল কিচ্ছু নাই, মরলাম শেষ, মরার পর আর কিচ্ছু থাকবে না। এটা হচ্ছে তোমার ওই যে হিন্দুরা আছে না, আমাদের এখানে হিন্দু আছে, এরাই বলে এই সময় ছোটবেলা আমরা শুনতাম যারা হয়তো যে আবার মৃত্যুর পরে খুঁজতো না, আগুনে জ্বালাই দিলাইলে ফুরাই দিলে সব শেষ। আমার আল্লাহ কি সে সমস্ত ছালি এবং ধুলাবালিকে একত্র করতে পারে কি পারে না? আপনি অনেক সময় আমি আলোচনা বলে দিয়েছিলাম, বলছিলাম যে এক ব্যক্তি গুনার ভয়ে কি করেছিলেন? বলেছিলেন, তার সন্তানদেরকে বলেছিলেন যে আমাদেরকে তোমরা জ্বালিয়ে পুড়িয়ে কি করে দিও, ছাই করিয়ে, অর্ধেক চাই বাতাসের মধ্যে, অর্ধেক চাই নদীর মধ্যে, পানির মধ্যে দিয়ে দিও, যাতে আমাকে আল্লাহ না দেখতে পারে, না পায়। আমার আল্লাহরই ক্ষমতা আছে, এ সমস্ত একত্র করার ক্ষমতা আছে কিনা নাই? অবশ্যই আমার আল্লাহর ক্ষমতা আছে। ধুলাবালু ছালিকে তুমি জ্বালিয়ে চাড়িয়ে পুড় করে ছাই করে যদি তুমি একবার বাতাসের সাথে নদীর সাথে নিষ্কার করে দাও, সেই সমস্ত সবগুলা একত্র করা আমার আল্লাহর 1 সেকেন্ড লাগবে। আল্লাহ বলবেন কুন ফায়াকুন, সব হয়ে যাও, কুন হও ফায়াকুন, আবার সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহর সেই ক্ষমতা আছে কিনা নাই? তাহলে কখনো এমন মনে ধারণা নেবে না যে না, মৃত্যুর পর আর কিচ্ছু নাই, পরকাল নাই, কবরের মধ্যে, হাশরের মধ্যে, কবরের মধ্যে আযাব বা গজব কিচ্ছু হবে না। এগুলা যদি আপনি আমি বলুন, তাহলে আপনার আমাদের ইমান থাকবে না বাবারা। আপনাদের দুই হাত দিয়ে, দুই পায়ের মধ্যে আমি হাত দিয়ে বলি, আপনারা কখনো এমন কথা বলবে না। নামাজ কান পড়ুন, ইমান কান মজবুত রাখুন। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া পরকালে শান্তি করবে, পরকাল আল্লাহ আমাদেরকে নাজাত দিবে। যেহেতু আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি অন্ততপক্ষে রসুলের প্রতি ঈমান এনে লা ইলাহা ইল্লাল্লাহ বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ বলল, আমি আল্লাহর উপর ঈমান আনলো, ও রসুলকে মানলো, ওই ব্যক্তি অন্ততপক্ষে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন জান্নাতে প্রবেশ করাবেন। তার আমলের শাস্তি ভোগ করে তাকে আল্লাহ জান্নাতে একদিন না একদিন দেবে, যদি আপনার ঈমানটা থাকে। আর আপনি যদি বলেন না পরকাল বলতে কিচ্ছু নাই, মৃত্যু বলতে কিচ্ছু নাই, নামাজ লাগে না, রোজা লাগে না, কিচ্ছু লাগে না, এই যদি আপনি কথা বলেন, আপনার ঈমান থাকবে না। আপনি অন্তত আফসোস করতে হবে, আমি নামাজ পড়তে পারি না, যে আমি আসলে নামাজ সঠিক মতে পড়তে পারতেছি না, ঈমান খান আমি মজবুত করতে পারতেছি না। আল্লাহ যেন আমাদের নামাজকে কবুল করে, ঈমান খান যেন আমি সঠিক মতে আমি পরিচালনা করতে পারি, এই বিশ্বাসটা আপনার অন্তর থেকে যদি আপনি, আমি দুনিয়াতে বিদায় দেয়, আমার বিশ্বাস আল্লাহ যেন আমাদের সবাইকে নাজাতের ব্যবস্থা করতে, সবাই বলুন আমিন। একটু।